Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি প্রীতি, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটি শুরু করছি। I hope আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো পর্যায়ে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তোমাদেরই একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ব্লগের জন্য। তো প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে হলো শুক্রবার, নতুন একটি দিন, নতুন একটি সকাল, কিন্তু সেই কাজ কিন্তু পুরনো। আমাদের গৃহিণীদের কাজ কিন্তু সবারই প্রত্যেক দিন একই থাকে, মানে কারো কম হয়ে থাকে, কারো বেশি হয়ে থাকে, বা কেউ একটা কাজ আগে করে বা কেউ একটা কাজ পরে করে, কিন্তু প্রত্যেকের বাড়িতেই এই হাউসওয়াইফদের কাজ কিন্তু সেম হয়ে থাকে। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আর ছেলেকে কিন্তু স্কুলে পাঠিয়েছিলাম। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আরও কিছুক্ষণ শুয়ে বসে কাটিয়ে দিয়েছি আর তারপর কিন্তু কাজে লেগে গেলাম। আর আজকে না কাজ বাজ বেশি নেই, কারণ রান্নাবান্নাও একটু কম করব, কারণ আজকে না আমাদের দুপুরে নিমন্ত্রণ আছে। তো সেই জন্য সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর সেই জন্য কিন্তু বেডরুম লিভিং রুম গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখন কাটছি, এটা কি বলো তো? এটা হচ্ছে বাঁশকুড়ুল। মানে যারা ত্রিপুরা থেকে আমার ভিডিওটি দেখছো তারা তো অবশ্যই এটা চেনো, আর যারা চেনো না তাদের জন্য বলছি। এটা ওই যে ছোট ছোট বাঁশ হয়, একদম যখন ছোট থাকে তখনই এটা মানে খাওয়া যায় আর কি, তো সেটাই। আর দেখছো এটা এইভাবে কেটে নিয়েছি, এটা দিয়ে শুটকি করব, মানে গোদক করব। আর এটা কিন্তু একদম তেল ছাড়া রান্না, আর খেতেও কিন্তু বেশ স্বাদ হয়। আর কি বলতো, এটা না অনেকটা ঝাল মানে করলে খেতে ভালো লাগে। তো এটাই আজকে রান্না করব। আর সঙ্গে কিন্তু আলু দিয়ে দিয়েছি কেটে। তো এটা ভালো করে ধুয়ে এই যে জল দিয়ে বসিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। তো এটা ততক্ষণে সিদ্ধ হতে থাকবে। আর এদিকে আমি এই যে বাকি শাকটা ছিল গতকালের, এটা গরম মানে কেটে নিয়েছি ধুয়ে। আর এই যে এবার শাকটাও বসিয়ে দেব। শাকটা বসিয়ে দিয়ে আর গোদকের জন্য যা যা লাগবে সব কিছু কিন্তু আমি কেটে রেডি করে নেব।
আর ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, তো দুই দিকে বসিয়ে দিয়েছি, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছেলে আসার আগে আগেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, কারণ ওই ছেলেকে দিয়ে আমার হাজব্যান্ড খেয়ে যাবে একটু, তো সেই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তো এই শাকটা হতে তো বেশিক্ষণ সময় লাগবে না, তো শাকটা নামিয়ে তারপর ঘরটা মুছে নেব। আর গোদকটা হতে কিন্তু অনেক টাইম লাগে, মানে বাঁশকুড়োলটা তো সেদ্ধ হতে টাইম লাগবে, আর গোদক তুমি যতক্ষণ বসিয়ে রাখবে স্বাদটা কিন্তু ঠিক ততটাই বাড়ে। আর এদিকে দেখো শাকটা বসিয়েছি আর কারেন্ট চলে গেছে, আর দেখবে এই যে কারেন্ট আবার চলেও এলো। তো এই হচ্ছে এখনের কারেন্ট আর বৃষ্টির অবস্থা, মানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এই বেলা না ও বেলা তো হচ্ছেই হচ্ছে। তো যাই হোক, এই যে রান্না করছিলাম তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো দেখো শাকটা কিন্তু হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু শাকটা নাড়তে নাড়তে গুদকের জন্য সব রেডি করে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি আর দুটো শুটকি, এটা হচ্ছে শীতল শুটকি, এই দুটো দিলেই হয়ে যাবে। আমি আবার শুটকিটা একটু কম খাই, মানে শুটকির গন্ধটা বেশি একটা ভালো লাগে না বেশি দিলে। তো এই যে রসুন আর আস্তা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিয়েছি, আর এটা এখন সেদ্ধ হবে। আর এটা কিন্তু পুরোটাই তেল ছাড়া হবে, আর কোনো হলুদ মশলা কিচ্ছু দেব না। আর এটা এতক্ষণ সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি ঘরটা মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ব্লগের জন্য। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থেকো। তো দেখো ঘরটা মুছতে মুছতে এই যে এদিকটাও নাড়া দিচ্ছিলাম, মানে তরকারিটা গুদকটা তো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তারপর না একটু ভেঙে ভেঙে দেব, মানে হাতাটা দিয়ে এই যে চেপে। আর এই যে এখন পেঁয়াজ আর শুটকিটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আগে তো শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ওইগুলো তো সিদ্ধ হতে বেশি সময় লাগে, তো সেই জন্য। তো সব কিছু কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে, মানে এটাতে আর কিচ্ছু লাগবে না, শুধু নামানোর আগে লবণটা চেক করব। আর এই যে একটু পরপর নেড়ে নেড়ে দেবো, আর সব কিছু কিন্তু এক মাখা মাখা হবে, মানে যতক্ষণ বসিয়ে রাখা যায় ততই ভালো। তো আমি এটা বসিয়ে ঘরটা মুছে নেব, কারণ এত এখন তো আর বসে থেকে লাভ নেই। আর দেখতেই পাচ্ছ চুলার ওই পাশটাও কিন্তু মুছে নিয়েছি, কারণ এটা রান্না করতে তো আর বেশি চুলাটা ভরবে না, তো সেই জন্য কাজটা একটু এগিয়ে রাখলাম। আর বাসন কুসন যা ছিল ওইগুলোও ধুয়ে নিয়েছি, আর এই যে আবার ঘরটা মুছে নিচ্ছি। তো এইভাবে না একটু প্ল্যান করে কাজ করলে কিন্তু অনেকটাই এগিয়ে যায়। তো রান্নাঘরটা মুছতে মুছতে কিন্তু আমার হাজব্যান্ড চলে এসেছিলো ছেলেকে নিয়ে। তারপর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম।
তো আমি কিন্তু এইভাবেই প্ল্যান করে প্রত্যেকটা কাজ করি, মানে কোন কাজটা করলে একটু তাড়াতাড়ি হবে সেটাই সবসময় চেষ্টা করি। আর আমার আজকে রান্নাবান্না, তারপর ঘর দোর গোছানো, ঘর মোছা সব কিছু কিন্তু দুই ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। দেখবে তাড়াতাড়ি কাজ সেরে নিজের জন্য একটু টাইম পেলে কার না ভালো লাগে বলো, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমাদের দরকার একটা ঠিক মতো সময় মানে মেনটেন করা দরকার, একটা প্ল্যান দরকার। তো সেই অনুযায়ী ঘুম থেকে উঠে অ্যাক্টিভলি কাজ শুরু করে দিই, মাথাটা ঠান্ডা করে আগে প্ল্যান করে নিই আর তারপর ফুল এনার্জি নিয়ে কাজবাজ শুরু করে দিই। তো দেখো রান্নাঘরের সব কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরাও খেয়ে নিয়েছে। তারপর বাসন কুসন সব কিছু ধুয়ে তারপর চলে এলাম বেডরুমে। তো আজকে না ডাস্টিংটা অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ একটু তাড়াহুড়া ছিল, কারণ ওই যে বললাম নেমন্তন্ন আছে, তো নেমন্তন্ন যাওয়ার আগে নিজের জন্য একটু তো টাইম লাগবেই, তো সেই জন্য। তো এখন ঘরটা মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘরটা মুছতে মুছতে আমার কিছু বন্ধুদের কমেন্ট তোমাদের পরে শোনাই। আমার লাস্ট ব্লগে কমেন্ট করেছে মার্জিয়াস ওয়ার্ল্ড, লিখেছেন সংসারের কাজগুলো খুব গুছিয়ে করলেন, খুব ভালো লাগলো। তো thank you so much এভাবে আমার পাশে থাকার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তারপর কমেন্ট করেছে তানিয়া আক্তার জুই, লিখেছেন হাই আপু কেমন আছো, খুব সুন্দর একটি ব্লগ দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর ভিডিও। তো thank you so much বোন এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই ভিডিওটি দেখলে রিপ্লাই দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তারপর এই যে ঘরটা মুছে এই যে জলের বোতলগুলো এখন ধুয়ে দিচ্ছি, এগুলি না রান্না করার সময় একটু সার্ফ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে তাহলে দেখবে বোতলগুলো একটু ভালো পরিষ্কার হয়। তো এই যে এখন ধুয়ে নিচ্ছি। আর এগুলি যেগুলি মানে এই লিভিং রুমে আর আমাদের ডাইনিং টেবিলে থাকে এই বোতলগুলি এখন ধুয়ে দিচ্ছি। আর ফ্রিজে যেগুলি ছিল ওইগুলিতে জল ছিল বলে আর ওইগুলি ধোয়া হয়নি, তো ওইগুলি যখন খালি হবে তখন ধুয়ে দেবো, শুধু শুধু জলটা নষ্ট করে লাভ নেই, তো সেই জন্য আর ধোয়া হলো না। তো এই যে এখন সুন্দর করে সবগুলি বোতল ভরে নেব জল দিয়ে, তারপর আবার জায়গা মতো রেখে দেব। তো আমার লাস্ট ব্লগে আরও যে সকল দিদি বোনেরা কমেন্ট করেছে চলো তাদের নাম নেওয়া যাক। Shoot of Mou, Azmira Begum, Suma Ganguly, Sonali Saha, Niru mom blog, S S Diya, R comment করেছে প্রত্যুষা দে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আসলে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার মনটা না একদম ভরে যায়, মানে কি বলবো, মানে এতটা এনার্জি পাই কাজ করার, মানে ভিডিও করতে যে কষ্টটা হয় তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট দেখলে এটা কিন্তু একদমই গায়ে লাগে না। তো তোমরা প্লিজ সবাই এইভাবেই কমেন্ট করো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন।
তো প্লিজ এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, জলের বোতলগুলি ভরে নিয়েছি, আর দুটা যেটা ডাইনিং টেবিলে থাকে রেখে দিয়ে এলাম, আর এই যে বাকিগুলি নিয়ে এসে লিভিং রুমে রেখে দিলাম। আর তারপর স্নান টান করে নিয়েছি, আর কিছু কাপড়ও কেচে দিয়েছিলাম। তো গতকালকে যে কাপড়গুলি মেলে দিয়েছিলাম দেখতেই পাচ্ছ ওইগুলো কিন্তু শুকিয়ে গেছে, এগুলো আর নেওয়া হয়নি, কারণ ওই যে বললাম আমাদের দিকে রোজ বৃষ্টি হচ্ছে, তো এটা না ছাদেই থাকে, মানে কাপড় যখন শুকিয়ে যায় তখন ঘরেই নেই, আর বৃষ্টি হলেও কোনো সমস্যা থাকে না, মানে ভিজে তো না, তো সেই জন্য তো সব কাপড়গুলো মেলে দিয়েছি। আর এই যে দেখো বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আর দেখতেই পেলে পুরোটা মানে টিনগুলি কিন্তু ভিজে ভিজে ছিল। তারপর যে কাপড়গুলো এনেছিলাম ওইগুলি এখন ভাঁজ করে রেখে দেব। প্রত্যেক দিন বৃষ্টি হলে কি হবে, এই যে কাপড় চোপড় কিন্তু রোজই ধুয়ে দিতে হয়, মানে প্রত্যেক দিন যেগুলি ব্যবহার করা হয় ওইগুলি তো না ধুলে হয় না। আর আমার ছেলের এই যে দেখতে পাচ্ছ একদিনে ওর পাঁচ ছটা প্যান্ট লাগে, মানে ভাবতে পারছো। আর ওই দিন আমি বাড়িতে ছিলাম না, কি জানি কি করেছে, হয়তো বা জল দিয়ে খেলেছে, ওকে নিয়ে যায়নি, ও বাড়িতেই ছিল। তো এই হলো অবস্থা, পাঁচ ছটা প্যান্ট এর একদিনেই ভিজে গেছে। তো তারপর এগুলি সব ধুয়ে দিলাম, আর এই যে ভাঁজ করা হয়ে গেছে, এখন জায়গা মতো রেখে দেবো। আর এগুলি রাখবো প্লাস্টিকের ওয়ার্ড্রোবে, আর এটা রাখবো মানে আলমারিতে। তো দেখো তারপর এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা যাব নেমন্তন্ন। তো এখন অল্প অল্প হচ্ছে বলে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এখানে রেডি। আর আজকে না শাড়িই পরতাম, কিন্তু কী বলো তো এই বৃষ্টির জন্য আর শাড়িটা পরা হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।